কি খবর? বাংলাদেশের শান্ত একদম প্যাকেট হয়ে গেছে। মুজারাবানি, আমি গত ভিডিওতেই বলেছিলাম জিম্বাবুয়ের এই টিম বাংলাদেশকে প্যাকেট করে দিতে পারে। বাংলাদেশের বোলিং ব্যাটিং একদম প্যাকেট হয়ে যেতে পারে, একদম। মুজারাবানি, মাসাকাদজা, আহা, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একদম প্যাকেট। 84-তে 2 উইকেট, 191 10 উইকেট। শান্ত, তুমি এখন কলা খাও, বুঝছো? এরকম কলা নিবা, ছিলবা, ঠিক আছে? বিসিবি তোমাদেরকে এভাবে কলা খাওয়াই দিবে, একদম সুইল্লা টুইল্লা দিবে, তারপরেও তোমরা খাইতে পারতা না। কোনো টিমের সাথে পারো না, জিম্বাবুয়ের সাথে তোমরা এই রকম খাওয়াই দিল। জিম্বাবুয়ে বাংলাদেশে এসে বাংলাদেশকে এভাবে কলা খাওয়াই দিচ্ছে। কি এখন কেমন লাগছে শান্ত বাহিনীর? এই জিম্বাবুয়েকে পেলে তেলে বেগুনে জ্বলে ওঠার কথা, সেখানে 191 রানে অল আউট। জিম্বাবুয়ে মানে তাদের কোনো উইকেট ছাড়াই 67 রান করে ফেলেছে। এই জিম্বাবুয়ে আফগানিস্তানের সাথে 500 প্লাস রান করেছে, আফগানিস্তান তাদের সাথে 699 রান করেছে, সেই ম্যাচটা ড্র হয়েছে। এবং এই জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের সাথে খুবই চমৎকারভাবে সিরিজও জিতেছে। অর্থাৎ বাংলাদেশ আফগানিস্তানের সাথেও যেখানে খেলতে ভয়াবহ অবস্থা হয়ে যায়, সেই জিম্বাবুয়ে আফগানিস্তানের সাথে 500 প্লাস রান করেছে, সেই টেস্ট ড্র হলেও সেই জিম্বাবুয়ে বাংলাদেশের সাথেই চমৎকার অসাধারণ প্রথম দিনটা জিম্বাবুয়ে ময় ছিল। দেখেন এখন পর্যন্ত 67 রানে 0 উইকেট। বাংলাদেশ তাদেরকে কত রানে থামাতে পারবে? কোনো ম্যাজিক্যাল কোনো কিছু হবেই সেকেন্ড ডেতে? কি মনে হয় আপনাদের? বাংলাদেশ এই টেস্ট জিততে পারবে? আমার কাছে মনে হয় না। জিম্বাবুয়ে যদি দ্রুত রান তুলে নেয়, তারা যদি কোনোভাবে 350 প্লাস রানও করে এবং সেকেন্ড ইনিংসে যখন বাংলাদেশ ব্যাট করবে, ওই যে রানটা লিড থাকবে ওই রানটা করতে যদি 3 উইকেট পড়ে যায়, তাহলে এই ম্যাচ বাংলাদেশ কোনোভাবেই জিতবে না। এটাই হচ্ছে ইকুয়েশন। শেষ পর্যন্ত দেখে নিন। গত ভিডিওতে বলেছিলাম এই জিম্বাবুয়ে বাংলাদেশকে নাকানি চুবানি খাওয়াবে, প্যাকেট করে দিতে পারে বাংলাদেশের বোলিং ব্যাটিং লাইন আপকে, এবং সেটাই করেছে। আপনাদের কাছে কি মনে হয় এই ম্যাচ পারবে শান্ত ডাবল সেঞ্চুরি করতে সেকেন্ড ইনিংসে? শান্ত, জাকের আলী অনিক, মমিনুল, সাদমান এবং মমিনুলের কথাই বলছি, এদেরকে অনেক দিন পর পর এসে একটা টেস্ট খেলায়, তাদের কাছ থেকে আপনি অনেক বড় একটা ইনিংস আশা করে লাভ নাই, তারা নিয়মিত না ইন্টারন্যাশনালে। সো তাদেরকে এইভাবে শুধু টেস্টেই খেলাবেন, আবার আশা করবেন সেঞ্চুরি করবে, এটা ইম্পসিবল বর্তমান মডার্ন ক্রিকেটে। সো আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পাপন নান্নুরা চলে গেলেও বাংলাদেশের এই ভয়াবহ অবস্থা কেন, এটার উত্তর কিন্তু খুঁজতে হবে বিসিবিকে।